আমার ফুপির বাড়ির গল্প আপনাদেরকে অনেকবার শুনিয়েছি। আজকেও আমি আমার ফুপির বাড়িতে ছোটোবেলার কথাগুলো যখন মনে পড়ে যায় মাঝে মাঝে নিজে নিজে একাই হাসতে থাকি। ছোটোবেলায় ফুপির বাড়িতে যাওয়ার জন্য হায়রে কি কান্না করতাম। একবার তো আমি হারিয়ে গিয়েছিলাম। আমার ফুপি এসে চলে গিয়েছিল, আমাকে নিতে চাইছিল, আমার বাবা আমাকে নিতে দেয়নি। তাই আমিও রাগ করে লুকিয়ে লুকিয়ে ফুপির পেছনে পেছনে, মানে ফুপির গাড়ির পেছনে দৌড়াতে দৌড়াতে আমার ফুপি খেয়াল করেনি। আমি তো ভাবছিলাম যে আমি আমার ফুপির কাছে যাব, ফুপি আমাকে নিয়ে যেতেই হবে। যেই করে হোক আমি ফুপির গাড়ির পেছনে পেছনে দৌড়ালাম, কিন্তু আমি আমার ফুপিকে আর পাইলাম না। গাড়ির সাথে কি আর আমি দৌড়ে পারবো? আমি ছোট্ট একটা মানুষ ছিলাম। সেই তো আমি গেলাম হারিয়ে। এবার আমি সবাইকে কান্না করতে করতে জিজ্ঞেস করলাম আমার ফুপির বাড়ি কোথায়। আমার বাবার নাম আমি কাউকে বলতেছিলাম না, কারণ আমার বাবাকে সবাই চিনতো। আমার বাবার কাছে এনে আমাকে দিয়ে দিবে, তখন বাবা আমাকে রাগ করে মারও দিতে পারে, বকাও দেবে, বা আমার ভয় লাগতেছিল। আমার টার্গেট ছিল আমি আমার ফুপির বাড়িতেই যাব। তখন অনেক মানুষকে আমি শুধু আমার ফুপির নাম বলতাম, মানুষ তো আর ফুপিকে চিনে না, আমার ফুপাকে চিনতো। ফুপির নাম বলতে বলতে মানুষ আমাকে অনেক কষ্ট করে খুঁজে আমার ফুপির বাড়িতেই দিয়ে আসে। তো সেই ফুপির বাড়িতে গেলে আমার শান্তি লাগবে না বলেন? অনেক শান্তি লাগে। ফুপির বাড়িতে গেলাম, ফুপি তো একদম পাগলের মতো হয়ে গেছে, কি খাবা, কোনটা করব, কিভাবে কি করব। তো বললো বাড়িতে দেখো অনেক রকমেরই ফল আছে, আজকে একটা মজাদার ভর্তা বানাও। বাড়িতে কামরাঙ্গা, জলপাই, তেঁতুল, তারপরে কলার মোচা, তারপরে পেঁপে সব কিছুই ছিল। সব কিছু নিয়ে মজাদার একটা ভর্তা বানাবো। এবং ধনিয়া পাতাও ঘরে ছিল, কাঁচামরিচও ঘরে। সব কিছু নিয়ে কাটাকুটি করলাম। ফুপিও আমাকে হেল্প করলো, সাথে আমার বোনও হেল্প করলো, মানে আমার ফুফাতো বোন। তারপর দেখেন কত সুন্দর লাগছিল, তাই না? উপরে সেদ্ধ জলপাইও দিলাম, আবার হচ্ছে কাঁচা জলপাইও থেতো করে দিলাম। সব কিছু একসাথে নিয়ে লবণ দিয়ে মাখিয়ে মজার একটা ভর্তা বানাবো। সবাই যখন পরিবারে একসাথে এভাবে হই তখন আসলেই অনেক ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে এখন যদি মাখানো হয়, এইটা খেতে অনেক মজা। দেখবেন রোদ যখন উঠবে, খুবই গরম থাকবে, তখন এরকম একটা ভর্তা বানিয়ে সবাই খায়েন। এখানে হয়তো আমাদের বিভিন্ন রকমের আইটেম একটু বেশি হয়ে গেছে, বাড়িতে ছিল তাই দিতে অতটা অলসতা লাগেনি। সব কিছু একসাথে দিয়ে মাখিয়ে খেতে মজাই লাগছে। আর আমাদের ভর্তার আইটেমটা অনেক বেশি হয়েছে, কারণ আমরা খাবারের জন্য মানুষ কিন্তু অনেক ছিলাম, সবাই একটু একটু করে ভর্তাটা ভাগে পেয়েছি আর কি। আমার ফুপির বাড়ি মানে আমার অনেক শান্তি। আমার মায়ের বাড়ি নেই, খালার বাড়ি নেই, নানুর বাড়ি নেই, আছে শুধু ফুপির বাড়ি। আমার ভিডিওতে প্রায় সময় আপনারা আমার ফুপির বাড়িই দেখবেন, কারণ আমার সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে সেটা। আমার যখনই কোথাও বেড়াতে যাওয়ার ইচ্ছে করে তখন আমি দৌড়ে আমার ফুপির কাছে চলে যাই। এছাড়া সত্যি বলতে আমার আর কেউ নেই। যাই হোক, আমাদের এই মজাদার ভর্তা কিন্তু অনেক মজা হয়েছে। আর আমি সবার আগে তাড়াতাড়ি খেয়ে নিলাম, আপনাদেরকেও দেখাচ্ছিলাম। খুবই মজা হয়েছে। ভালো থাকবেন আর সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।